হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের নয়, দশ, এগারো, বারো এবং তেরো নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
পুণ্যগন্ধা পৃথিবং চ তেজশ্চস্মি বিভাবসৌ জীবনম সর্বভূতেষু তপশ্চস্মি তপস্বিষু।
অনুবাদ: আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। তাৎপর্য: পুণ্য শব্দটির অর্থ যা বিকারগ্রস্ত হয় না। পুণ্য হচ্ছে মৌলিক। জড়জগতে সব কিছুরই একটি বিশেষ সৌরভ বা গন্ধ আছে, যেমন ফুলের গন্ধ, মাটির গন্ধ, জলের গন্ধ, আগুনের গন্ধ, বাতাসের গন্ধ ইত্যাদি। পবিত্র, নিষ্কলুষ আদি অকৃত্রিম যে সুবাস সব কিছুর মধ্যেই প্রবিষ্ট থাকে তা স্বয়ং শ্রীকৃষ্ণ। তেমনি সব কিছুরই বিশেষ একটি স্বাদ আছে, তবে রাসায়নিক দ্রব্যের মিশ্রণে এই স্বাদের পরিবর্তন করা যায়। তাই প্রতিটি বস্তুর নিজস্ব ঘ্রাণ, সুবাস ও স্বাদ আছে। বিভাবসু অর্থে অগ্নি। এই অগ্নি ছাড়া কলকারখানা চলে না, রান্না করা যায় না, অর্থাৎ অগ্নি ছাড়া কোনো কাজই করা যায় না। সেই অগ্নি স্বয়ং শ্রীকৃষ্ণ, সেই অগ্নির তাপই শ্রীকৃষ্ণ। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় যে আমাদের উদরস্থ নিম্ন তাপের ফলেই অজীর্ণতা হয়। সুতরাং এমনকি খাদ্য হজম করবার জন্য আমাদের আগুনের প্রয়োজন হয়। কৃষ্ণ ভাবনার প্রভাবে আমরা জানতে পারি যে মাটি, জল, বায়ু, অগ্নি আদি সব রকমের সক্রিয় উপাদান এবং সব রকমের রাসায়নিক ও ভৌতিক পদার্থ শ্রীকৃষ্ণ থেকে অদ্ভুত হয়েছে। মানুষের আয়ু নির্ভর করে শ্রীকৃষ্ণের ওপর। তাই শ্রীকৃষ্ণের কৃপার ফলে মানুষের আয়ু দীর্ঘ অথবা সীমিত হয়। তাই কৃষ্ণ ভাবনা প্রত্যেকটি ক্ষেত্রেই সক্রিয়।
বীজं মম সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বিনামহম।
অনুবাদ: হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। তাৎপর্য: বীজ থেকে সব কিছুর উৎপত্তি হয় এবং শ্রীকৃষ্ণ সব কিছুরই বীজ। সচল ও অচল নানা রকম বীজ আছে। পশু পাখি, মানুষ এবং আরও অনেক রকমের জীবেরা জঙ্গম অর্থাৎ সচল। বৃক্ষ, লতাগুল্ম আদি হচ্ছে স্থাবর অর্থাৎ অচল, কেবল এক জায়গায় দাঁড়িয়ে থাকে। চুরাশি লক্ষ বিভিন্ন জীবের মধ্যে কেউ স্থাবর, কেউ আবার জঙ্গম, কিন্তু তাদের সকলের জীবনেরই বীজ শ্রীকৃষ্ণ। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্ম বা পরম তত্ত্ব হচ্ছেন তিনি, যার থেকে সব কিছুই উদ্ভূত হয়েছে। শ্রীকৃষ্ণই পরম ব্রহ্ম বা পরমাত্মা। ব্রহ্ম নির্বিশেষ, কিন্তু পরম ব্রহ্ম হচ্ছেন সবিশেষ। নির্বিশেষ ব্রহ্ম সবিশেষ রূপের মধ্যেই অবস্থিত। ভগবদ্গীতাতেই সেই কথাটিই বলা হয়েছে। তাই মূলত শ্রীকৃষ্ণই সব কিছুরই উৎস, তিনি সব কিছুরই মূল। একটি গাছের মূল যেমন সমস্ত গাছটিকে প্রতিপালন করে, শ্রীকৃষ্ণ তেমন সব কিছুরই আদি মূল রূপে সমস্ত জড়প্রকাশের প্রতিপালন করেন। বৈদিক শাস্ত্রেও কঠ উপনিষদে সে কথা বলা হয়েছে। যা কিছু নিত্য তার মধ্যে তিনিই হচ্ছেন পরম নিত্য, যা কিছু চেতন তার মধ্যে তিনিই হচ্ছে পরম চেতন, এবং তিনি একাই সব কিছুর প্রতিপালন করেন। বুদ্ধি ছাড়া আর কেউ কোনো কিছু করতে পারে না। এবং শ্রীকৃষ্ণ বলছেন যে তিনিই সমস্ত বুদ্ধির মূল। মানুষের বুদ্ধির বিনাশ না হলে সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না।
বলম বলবতম চাহম কামরাগবিবর্জিতম ধর্মর্বিরুদ্ধভূতেষু কামহস্মি ভরতসর্ব।
অনুবাদ: হে ভরত সর্ব, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে প্রাণীগণের মধ্যে বিরাজমান। তাৎপর্য: বলবানের কর্তব্য হচ্ছে দুর্বলকে রক্ষা করা, ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য অপরকে আক্রমণ করা নয়। তেমনই কাম বা যৌন জীবের উদ্দেশ্য ধর্মের অনুকূলে সন্তান উৎপাদন করা, ইন্দ্রিয় তৃপ্তির জন্য যৌন জীবনযাপন করা নয়। তাই পিতামাতার একান্ত কর্তব্য হচ্ছে তাদের সন্তানদের কৃষ্ণ ভাবনাময় গড়ে তোলা।
ইয়ে চৈব সাত্ত্বিকা ভাব রাজসস্তামসস্য যে মত্ত এবেতি তন্বিদ্ধ নাতহं তেষু তে ময়ি।
অনুবাদ: সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন হয়েছে বলে জানবে। আমি সে সকলের অধীন নই, কিন্তু তারা আমার অধীন। তাৎপর্য: এই জড়জগতে সব কিছুই প্রকৃতির তিনটি গুণের প্রভাবে সাধিত হয়। জড় প্রকৃতির এই ত্রিগুণ যদি ভগবান শ্রীকৃষ্ণ থেকেই সৃষ্ট হয়েছে, তিনি কিন্তু কখনোই এই গুণত্রয়ের দ্বারা প্রভাবিত নন। দৃষ্টান্তস্বরূপ রাজা যেমন আইন সৃষ্টি করে দোষীদের দণ্ড দেন, কিন্তু তিনি নিজে সেই আইনের অতীত, তেমনি জড় প্রকৃতির সমস্ত গুণ সত্য, রজ ও তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকেই উদ্ভূত হয়েছে।
কিন্তু শ্রীকৃষ্ণ কখনোই এই সমস্ত গুণের দ্বারা প্রভাবিত হন না। তাই তিনি নির্গুণ, অর্থাৎ এই গুণগুলোর সৃষ্টি যদিও তার থেকেই রয়েছে, তবুও তারা তাকেও প্রভাবিত করতে পারে না। এটি পরমেশ্বর ভগবানের অন্যতম বৈশিষ্ট্য।
ত্রিভির্গুণৈর্ময়ৈর্ভাবৈরেভিः সর্বমিদं জগৎ মোহিतं নাভিজানাতি মামেভ পরম বয়ম।
অনুবাদ: তিনটি গুণের অর্থাৎ সত্য, রজ ও তম দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও পরম অব্যয় আমাকে জানতে পারে না। তাৎপর্য: জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা সমগ্র জগৎ বিমোহিত হয়ে আছে। জড় প্রকৃতির প্রভাবে যারা বিমোহিত তারা ভগবান শ্রীকৃষ্ণকে এই জড় প্রকৃতির অতীত বলে বুঝতে পারে না। জড় প্রকৃতির প্রভাবে প্রতিটি জীবই ভিন্ন ভিন্ন দেহপ্রাপ্ত হয় এবং সেই অনুসারে তাদের ভিন্ন ভিন্ন মানসিক ও দৈহিক কার্যাবলী সাধিত হয়। তিনটি গুণের অধীনে মানুষেরা চারটি বর্ণে বিভক্ত হয়ে কার্যকলাপে লিপ্ত হয়। যারা সত্যগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ব্রাহ্মণ, যারা রজগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ক্ষত্রিয়, যারা রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় বৈশ্য, যারা সম্পূর্ণ তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় শূদ্র। আর তার থেকেও যারা হেয় তারা হচ্ছে পশু বা পশুর মতন। তবে এই বর্ণবিভাগ স্থায়ী নয়। আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য অথবা যাই হই না কেন, যে কোনো অবস্থাতেই এই জীবনটি অস্থায়ী। কিন্তু যদিও জীবন অনিত্য এবং আমরা জানি না পরবর্তী জীবনে কী দেহ আমরা লাভ করব, তবুও মায়ার দ্বারা মোহিত হয়ে আমরা আমাদের দেহটিকেই আমাদের স্বরূপ বলে বিবেচনা করে এবং নিজেদের এভাবে আমরা আমেরিকান, ভারতীয়, রাশিয়ান কিংবা ব্রাহ্মণ, হিন্দু, মুসলমান এই ইত্যাদি এইসব বলে মনে করি। আর যদি আমরা জড়গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ি, তখন এই সমস্ত গুণের অন্তরালে স্থিত ভগবান শ্রীকৃষ্ণকে আমরা ভুলে যাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জড় প্রকৃতির তিনটে গুণের দ্বারা বিমোহিত হয়ে জীব বুঝতে পারে না সমস্ত জড়জগতের উৎস হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। মানুষ, দেবতা, পশু আদি বিভিন্ন জীব প্রত্যেকেই জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত এবং এরা সকলেই অপ্রাকৃত পরমেশ্বর ভগবানকে ভুলে গেছে। যারা রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত, এমনকি যারা সত্যগুণের সম্পন্ন, তারা কেউ পরম তত্ত্বের নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির ঊর্ধ্বে যেতে পারে না। যে পরমেশ্বর ভগবানের মধ্যে পরিপূর্ণ শ্রী, ঐশ্বর্য, জ্ঞান, বীর্য, যশ ও বৈরাগ্য বিদ্যমান, সেই ষড়ৈশ্বর্যপূর্ণ সবিশেষ ভগবানের সামনে তারা বিভ্রান্ত হয়ে পড়ে। যারা সত্যগুণে অধিষ্ঠিত রয়েছে তারাই যখন এই তত্ত্বকে বুঝতে পারে না, তখন রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত জীবেদের সম্বন্ধে আর কি আশা করা যেতে পারে? কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তি জড় প্রকৃতির এই তিনটে গুণের অতীত, আর যারা সর্বতোভাবে কৃষ্ণ ভাবনায় স্থিত তারাই প্রকৃত মুক্ত।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের নয়, দশ, এগারো, বারো এবং তেরো নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।